আওয়াজ নিয়ে আসিব, কান্দিব, হত্যাও করবো, সিন্নি খাইব, নমাজ পড়তো নাই। যতদিন অনুকাওয়াজে খাবাইতো নাই, যতদিন নমাজ সুন্দর না হইছে অতদিন আমরা সমাজ সুন্দর হইতো নাই। কিছু কিছু আলামত হল আছে যেটা দেখলে বোঝা যায় এই মানুষের মাঝে দিন আছে, ইসলাম আছে। যেমন নমাজ, কোন মানুষের নমাজ পড়ে দেখলে বোঝা যায় এই ব্যক্তির মাঝে ইসলাম থাকবার সম্ভাবনা আছে। কোন মানুষের রোজা রাখেন, এই মানুষ দেখলে দিলে সাক্ষী দিব এই মানুষটার মাঝে ইসলাম আছে। কোরআন শরীফ তেলাওয়াত করেন, বড়রে মানেন, ছোটরে দয়া করেন, ইসলামের কিছু সাহায্য হল আছে, প্রতীক হল আছে, এটা দেখলে বোঝা যায় এর মাঝে এই সমাজও ইসলাম আছে। এক গ্রামও আইলা, আইয়া দেখা মসজিদ নমাজর দুই চারজন বালা, তো কিতা সাক্ষী দিতা না বা ইগাও মুসলমান, ইগাত মসজিদ আছে, মানুষের নামাজ পড়ে। যদি আমরা উইয়ার বেশিরভাগ মানুষে পড়ে না, এর বাদেও মসজিদ আছে, জমাত চলে, আজানর, বুঝা গেল এই গাঁৱত ইসলাম মুসলমান আছেন। আল্লাহ রসুলে ফরমাইন একটা একটা করে বিদায় হয়ে যাইব। আউয়ালুহুন্না নাকদান আল হুকমু, হল পয়লা যে একটা বিদায় হইব এটা হইল ইসলামী হুকুমত। সর্বপ্রথম যেটা বিদায় হইব সমাজ থেকে ইসলামী হুকুমত। আমি মুসলমান, আমারে শাসন করতো আমার কোরআনে, আমারে শাসন করতো শরীয়তে। আমি মুসলমান, আমারে ব্রিটিশের সংবিধানে আমারে শাসন করতো না। হাসা হইয়া না মিশা হইয়া? ঠিক কইরা ঠিক, কিন্তু আসলে যে বাস্তবে ঠিক ঠিক না এখানে বুঝি আর আমরা। এখান যদি হইতো তা আমরা মায়ের করলাম মনে, আন্দোলন করলাম মনে, আমি মুসলমান, আমার সংবিধান কোরআন সুন্নাহ, আমার শাসন করা হইতো কোরআন সুন্নাহ মোতাবিক, ব্রিটিশের আইনে নাই, অমুকর বানানো সংবিধানে নাই, আমার শাসন করা হইতো যেহেতু আমি মুসলমান, আমার আল্লাহর বিধানে, আমার নবীর দেওয়া বিধানে আমার শাসন করা হইতো। এই আন্দোলন কিন্তু নাই, আমরা এই কারণে নাই। বরং ইসলামী হল যারা আছেন এরা মাঝে মাঝে চেষ্টা করুন, তারা প্রমাণ করতা যে আমরাও মডারেট, আমরাও কিতা হইতাম। গীতা পড়া তো জানি না, না কিবা দুই লাইন হইলাম ওর কোরআন শরীফ পড়াও শেষ হন আর গীতা পড়তাম। হল ফয়লা বিদায় নিব, আউয়ালুহুন্না নাকদান আল হুকমু, ইসলামী হুকুমত, আল্লাহ আল্লাহ রসুলের বিধান মোতাবিক মুসলমানদের শাসন করা হইতো, মুসলমানদের শাসন করা হইতো। আমরা রে কত কিছু আমরা মুসলমান হলেও বুঝাইন, আমরা দেশ ভিন্ন ভিন্ন ধর্মের মানুষও আসুন, এখন কোরআন সংবিধান কিলা হইব। ও ভাই ভিন্ন ধর্মের মাত নাই তো, আমরা ধর্ম যারা মানি, আমরা মুসলমান যারা, আমরার বিধান আছে, আল্লাহ দিছেন, নবী দিছেন, আমরা শাসন করা হইতো আল্লাহ এবং রসুলের বিধানে। মানে না খেলে জানুন চুরি করতে পারতো না।
মেম্বার ইগো চোর, চেয়ারম্যান আগো চোর, এমপি মন্ত্রী আওতাও ইতারে চোর হইলে চোর হলোর বেজ্জত হইব। হাসানি না না? এখন ইসলামী হুকুমত হইলে কি লইব? তো আত কাটা যাইব। হাসানি না না? আত কাটা যাইব। ই তো হাজার হাজার কোটি মারন, হাজার হাজার কোটি নে দুই চার পাঁচ হাজার মারলেও আত কাটা যাইব। এক বেটিয়ে চুরি করছিল, মাখজুমি বংশের এক বেটিয়ে। এই বেটির খাম আছে চুরি করতো, ধরা খাইলে স্বীকার করতো না। একটা চোর আছেন চুরি করিলে ধরা খাইলে স্বীকার করে লইব, আর একটা আছেন ধরা খাইলে স্বীকারও করতো না, আর এমন বানানি বানাইব আপনি এখন কনফিউজ হয়ে যাবে আসলে কোন গু চোর, আসলে গরুর মালিক হগুনি চোর না যেগু চুরি করছে হগু চোর, এমন কাহিনী বানাইব। এই বেটি ওলা আছিল, এখন ধরা খাইলিছেন একবার একবার সাক্ষী প্রমাণে আত খাটা হয়ে যাইত। এখন হকলর মনের মাঝে আইল যে বেটিকু একটা উচ্চ বংশের মানুষ, ফ্যামিলিত মানুষ বেশি, দলবল আসুন, যারার শক্তি থাকে, যারার শক্তি থাকে, যারা শক্তি থাকে তারার কোনো অপরাধ নাই। বাংলাদেশের কথা কইরা মাসানা মিশা, যারা শক্তি আছে তারার কোনো অপরাধ নাই, তারার লাগি কোনো আইন নাই। আইন হইল আপনার লাহান খটাই মজুর, আপনার আমার লাহান খটাই মজুর যারা দুর্বল, আমরা দলও নাই, আমরা শরীরও শক্তিও নাই, টেকাও নাই, দুনিয়ার সারা আইন হইল আমার লাগি। হাসানা মিশা কইলাম, মদিনার সনদ কায়েম করে লিমু খাল লাগি, ও রিক্সা ড্রাইভার ঠেলার ড্রাইভার আমরা যারা আমরা লাগি। আর না হয় যদি আসলে উদ্দেশ্য হইতো মদিনার সনদ কায়েম করা সারা জাতির লাগি, তে করলা না হনে, ইমা তো মাতলা না হনে যে আগে আমি ধরা খাইমু, মদিনার সনদে আগে ধরবো ইমামকে দেখো। পয়লা বিদায়ব হুকুমত, মুসলমানদের শাসন করা হইতো আল্লাহ রসুলের বিধানে, ইকান নাই। ব্রিটিশ তাইলাম ও দেশ থেকে আমরা, আর আজ পর্যন্ত আমরা রে শাসন করা হয় ব্রিটিশের বানাইল সংবিধানে। এর থেকে আফসোস কিতা হইতে পারে, তে স্বাধীন করলাম কিতার লাগে আমরা এই দেশ। আর সর্বশেষ কইরা শুরু হইব, এক হাদিস হইল শুরু হইব ইসলামী হুকুমত বাদ, শত শত বছর হয়ে গেছে বাদ। আরেক হাদিস কইরা আমানতদারি বিদায় হইব হল ফয়লা, আমানতদারি বিদায় হইব হল ফয়লা। দেখুন যান আজকাল মানুষে মাতুন ওরে বা অমুক গ্রামের বা একজন মানুষ বড় আমানতদার, হইনি না হইন না, অমুক গাঁৱত একজন মানুষ, তার মানে গাঁয়ে গাঁয়ে আমানতদার মানুষ এখন আর পাওয়া যায় না। এর লাগে মানুষ ইয়াদ করে অমুক গাঁৱত রে বা অত বছর আগে একজন মানুষ মারা গেছে, বড় আমানতদার আছিল। যদি ইলা হইতো যে ও বাড়িতে আমানতদার আছেন, বাড়িতেও আছেন, সামনের বাড়িত পিছের বাড়িত সব বাড়িত আমানতদার মানুষ আছেন। মানুষ কেন হইল না অনেক যে অমুক গাঁও একজন মানুষ আমানতদার আসলাম মারা গেছেন বিশ বছর আগে, মানুষ এই মাত মাতল না অনেক, ইটা মানুষ তো হল জায়গাতে আছেন। হাসা হইলাম না মিশা হইলাম? সুতরাং রসুল এখন সকল পয়লা বিদায় নিব, হয় ইসলামী হুকুমত দেখা দিছ, আর এক হাদিস আমানতদারি বিদায় নিব। হোক আমরা মাঝে আমানতদারি আছে, হোক আছে। খালি যে আমিও খুতবার হইয়া আছি মেম্বার হল চোর আর চেয়ারম্যান হল চোর, খালি মেম্বার হল চোর আর চেয়ারম্যান চোর, ভোট যারা দেন হেরা কিতা ফিরিস্তা হলনি? পয়সা না দিলে ভোট দিবানি হইন না। কেউ জানেন না তুমি হাসামাত মাতিয়া এক এক মেম্বারের উনত্রিশ সাত আট লাখ টাকা খরচ হয় কোনো কোনো মেম্বারের বেটা সাত আপনার আগে তারে একবারে সাবিয়ানি লাগি এবারে খালিয়া তারে চলাই দিলা আট লাখ টাকা জায়গা যখন বেচিয়া দিল, এর বাদে কিন্তু আপনার এই খতম বেশি করবো নি, হে তো গম পাইলেও তার জুত করবো, দশ বস্তা পাইলে কিরা চিন্তা করবো এক বস্তা কি আধা বস্তা দিয়া বুঝাই যায়। তো কেউ বলে নাই এগুল সুর গম মারিয়া, আর আমরা সুর হইলাম বুট দেওয়াত গিয়ে পয়সা মারিয়া। হাসা হইলাম না, কেউ জানেন না বাস্তব কথা কইয়া। রসুলের ফরমাইন আমানতদারি থাকতো নাই, ইসলামী হুকুমত থাকতো নাই, মুসলমান থাকবা। সর্বশেষ যেটা বিদায় নিব, রসুলের সহিহ হাদিস, সর্বশেষ যেটা বিদায় নিব এটা হইল নমাজ। অত সময় যা আমি মাতিছি আপনারা যা কইছেন, নমাজও অলমোস্ট একবারে প্রায় বিদায় হওয়ার পথে। হাসা হইয়ার না মিশা হইয়ার? আপনারা কইছেন আমরা সমাজের নমাজি থেকে বেনমাজি মানুষ বেশি, কইছেন না? পয়লা বিদায় নিব ইসলামী হুকুমত বিদায়, হাসানি না না? আর বিদায় নিব আমানতদারি। আমানতদারি আছে আমরার মাঝে, দুই একজনের মাঝে থাকতে পারে, কিন্তু জাতি হিসাবে আমরার কাছে আমানতদারি নাই। আজ থেকে অন্তত পক্ষে বত্রিশ বছর আগে হইব জনতা স্টোর ওপেনিং হইল, আজি আনোয়ার মিয়া সাহেব মারা গেছেন, আর রুকন মিয়া সাহেব, রুকন নাকি তা এখন আসলাম, রুকন মিয়া মনে হয় ইয়াত আছেন এখন, লন্ডন আছেন। অন আমি গেছি উদ্বোধনও গেছি, মন্ত্রী সাহেব হুজুর আইসন। ওই সময় আমি অবজার্ভ করলাম ফেঞ্চুগঞ্জের বাজারের ব্যবসায়ী যারা প্রায় সবর দোকানও মরি রইলা হিন্দু, ওখান কিলা জানি না। তা আমি কয়েকজন দোকানদার শ্রীরামপুরি সাহেবের মেয়া হিসাবে গেলে মায়া করেন, যদিও ছোট আসলাম, তো আমি জিকাইলাম যে আপনারা সকল পার্টনার তো মুসলমান, তা আপনারা এই মরির হিন্দু হনে? কইলা তারা বিশ্বস্ত।
কইরা তারা বিশ্বস্ত। আমরাও স্বীকার করি আর যে আমরা বিশ্বস্ত নাই। ব্যবসা আমরার, কিন্তু আমরা আমরারে বিশ্বাস করি না, এর লাগি হতা একজন রাখছি হিতা বিশ্বস্ত। আমানতদারি গেছে নাই আমরার মাঝে আমানতদারি। মেসাবে মাতিরা তার মাঝে নাই আমানতদারি, এর বাদে কোন সালিশে মাতিরা তার মাঝে নাই আমানতদারি। পাঁচশো টাকা দিলে এলে বিচার এদিক সেদিক হয়নি না হয় না, হোক হয় না নি? পাঁচশো দিলে এলে হয়ে যাব। পাঁচশো দিলে এলে মসজিদের মেয়াসাবে কোকা পন্ডিত পড়িয়ে এমন বান মারবা এবারে জানে মারি লইবা। পাঁচশো দিলে এলেও এটা তো আমার কাছে একবারে একবারে এক চাক্ষুষিক প্রমাণ আছে। পাঁচশো টাকা খাইয়া এটা খোকা পন্ডিত পড়ে ও মূল্যায় পাঁচশো টাকা খাইয়া এমন বান মারছে বেটি মারি লইত। তা আছে আমানতদারি। মসজিদের টাকা পয়সা যে তাই মারুন, এটা হিন্দু নাই। মসজিদের টাকা পয়সা মারুন, মসজিদের মাইক চুরি হয়, মসজিদের বাক্স চুরি হয়, এটা হিন্দু নাই। ও আমরা লখন কোনো গিয়ে মুসলমানে, সুতরাং আমানতদারি নাই। যেবা তোকে ইন্দা আমানতদারি নাই, যেবা তোকে আমানতদারি নাই। জামাই বিদেশ আর হগরর দেওয়ার ইয়া কিতা গো ময়ূরঙ্গর মা করো নি, আমি গেলা ভাগ করো। ময়ূরঙ্গর মা কিন্তু তারা থামাইরা না, অবা তুমি বা আইও না, থামাইরা না। আওখানো আমানতর খেয়ানত হেইন তো তাই ইউজ কিবা হনো গিয়া সপ্তাহ সপ্তাহ উমরা কররা, আর ইনো তান বউর কোনো পর্দা নাই, তাই নিজে তাই ইউজ আর বেটির আমানতদারি নাই। আরেক হাদিস হই, হাদিস সহিহ। দেখুন যেন আমরা খানো আছি। আল্লাহ রসুলে ফরমাইন আব্দুল্লাহ ইবনে উমর আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, ইয়াতি আলান নাসি জামানুন ইয়াজতামিউনা ফিল মাসাজিদি লাইসা ফীহিম মুমিনুন। এমন জমানা আইব মসজিদ ইজতেমা হইব, মসজিদ মানুষ জমা হইবা, মসজিদ ইয়াজতামিউন, মসজিদ মানুষ জমা হইবা, এর মাঝে মসজিদ মুসলমান তো না নেই, মসজিদ আইবা মুসলমান মানুষ, মুসলমান হল মসজিদ আইয়া জমা হইবা, একজনে ইমানদার নাই। লাইসা ফীহিম মুমিনুন, মসজিদে জমা হইবা, ইজতেমা তারা করবা মসজিদ, একজনও ইমানদার নাই। আমরা মসজিদ মিটিং মিটিং করি না নি, যাই না নি মসজিদে নমাজও। অন্য হাদিস আছে এক হাজার মানুষ হইবা মসজিদ নমাজও, এক হাজার মানুষ হইবা মসজিদ নমাজও, একজনেরও ইমান থাকতো নাই। ইমান থাকতো নাই। আপনি এগুলা কিলা কইবা হোক আসাই বুঝবার লাগে সংক্ষেপে কই। রসুলে ফরমাইছেন লা ইমানা লিমান লা আমানাতা লাহু, যার কাছে আমানতদারি নাই তার মাঝে ইমান নাই। রসুলের হাদিস। তা আপনারা তো আগেও কইলিছেন আমরা মাঝে আমানতদারি নাই।
নামাজ পড়িয়া ঠিকও, কিন্তু রসুলে কইরা একজন ইমানদার নাই। রসুলে ফরমাইছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যত সময় পর্যন্ত আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমার তার কাছে সব থেকে প্রিয় না হইছি, অত সময় তুমি ইমানদার নাই। আমরা হইলাম আমার হলতার বাদে আল্লাহ রসুলের নাম পারলে লইব নাই। ওরা বিষয় না নি, আমার নেতা আমার লিডার হলোর আগে দরকারে মোহাম্মদ রাসুলুল্লাহর বাদ দিয়ে হইল আমার লিডারটা আমি মানবো। ওলাও তো আপনার দেশ তো ওলাও চলে। আরেক হাদিস কইয়া আমি শেষ করবো। রসুল ফরমাইন, সায়াকুনু ফি আখিরিজ জামান কওমুন ইয়াজলিসুনা ফিল মাসাজিদ হিলাকান হিলাকা ইমামুহুমুদ দুনিয়া ফালা তুজালিসুহুম ফাইন্নাহু লাইসা লিল্লাহি ফীহিম হাজা। আখিরি জামানাত ইলা হইব মসজিদ মসজিদ গুল হইয়া হইয়া মানুষ বইবা, ইয়াজলিসুনা ফিল মসজিদ হিলাকান হিলাকা, গোল হইয়া সার্কেল বানাইয়া গোল গোল হইয়া অন কতজন হন কতজন ওলা বইবা। ইমামুহুমুদ দুনিয়া, এরার মূল মিশন দুনিয়া, তারার ইমাম দুনিয়া, তারার ইমাম কোরআন শরীফ নাই, তারার ইমাম আল্লাহ আল্লাহ রসুলের সন্তুষ্টি নাই, তারার ইমাম হইল দুনিয়া। মিলাইলে ফাইলিবা, মসজিদে গেলে পাইবা, মসজিদে গেলেও দেখবা আমরা বাংলাদেশি মানুষ তো ইলা এক জিনিস, মসজিদে গিয়া যদি সুন্নত পড়িয়া দুই মিনিট টাইম থাকে গফ লাগাই দিন। হাসানা মিশা হইয়ার আরব দেশ যাওকা গিয়া দেখবা তারা যদি ইলা হইতে পারে সুন্নতে পড়তেও নাই, ইলা হইতে পারে, ইলা হইতে পারে জুতা পিন্দে হারাই গেছে নামাজও, কিন্তু সুন্নত পড়িয়া বইয়া দুই মিনিট টাইম আছে আরব হলে বইয়া গফ পড়তো নাই, কোরআন শরীফ হাত লইয়া হয়তো দিব পাওয়ার উপরেও, কিন্তু কোরআন শরীফ পড়িব। আপনি আসলে আরব দেশে বোঝা যায়। আর আমরার মানুষ হইল মক্কা শরীফ যাও, হরম শরীফ যাও, কখনো গিয়াও সুন্নত পড়িয়া তোর টাইম আছে নি গফ, আর গফর মাঝে অমুকর গিবত অমুকর গিবত অমুকর ফুড়িও বাই গেল কি অমুকর ফুয়া বাই গেল, সারা গিবত আমরার মসজিদ হল হয়ে গেছে ইসরায়েল গিবতর এক সেন্টার। নামাজ পড়িয়া বইয়াও আরম্ভ করুন, আসা হইয়া না হোকা আর না মসজিদের সামনে বইলা বইয়া চলে। মাদ্রাসার অফিস হল, মাদ্রাসার অফিস হল নাফরমানের আরো জায়গা হইছে। ওখন যাও কি ইদানিং ভালো হয়েছে, ছবি টবি লঠাইল নাই। গত বছর পর্যন্ত কত মাদ্রাসার অফিস আমি কি হামাইছে না, হামাই আনলেও হতা দেখা লাগে। আমার কাছে এক বেটির ছবি হিনো দেখতাম না, আমার ঘরেও আমার বেটি নাই নি, দেখতাম ওখানে। কত কঠিন কথা রসুলে কইসন, কুত্তা গরো রাখা আর ছবি গরো লঠাই রাখা সমান কথা।
যে গরু কুত্তা দেখে, জানি না আগামীতে আবার নি ছবি ছবি আইয়ে, আল্লাহ বাঁচাও আমরা রে। মসজিদ মাদ্রাসা আপনার আল্লাহ বাঁচাও, যার জন্য মনে লটকাও, কিন্তু মসজিদ মাদ্রাসা তো আল্লাহর বাস্তে না, কেউ ছবিগুলো লটকাইও না। এখানে আল্লাহর ঘর, আল্লাহ রসুলের ঘর। যাই হোক, আল্লাহ আপনার হেফাজত করতা, আপনার মাহফিল আল্লাহ কবুল করুক। আমরার অবস্থা আসলে বালা নাই, যেবা চাইবা বালা নাই। বাপরে জিকাউকা মাতাউকা, বাপ খুশি নাই, আওলাদার ব্যবহার সুন্দর নাই। মারে মাতাউকা, মার চকুর পানি পড়ের, আওলাদার ব্যবহার সুন্দর নাই। মুরব্বীরে মাতাউকা এলাকার খুশি নাই। মই মুরব্বীরে যে মানাসিনার এক বিষয় আছিল, হুরুতাইনতে মানতা আগল লাখার মানুষ না। এখন দেখা যায় হে বড় মুরব্বী উস্তা মারিতে যদি মুরব্বীরে আইয়া হইতো আছে না, চাচা শরীরে বা আমি দেখছি না, আরে ফিরিয়া করে চাইব গুণ করি যে তুমি বুড়া হরিয়া গেলে না এখানে আমার ভালো লাগো ওখানে। মানামানি রয়েছে নি কইন না, রয়েছে না আগের মানামানি রয়েছে না। আমরা আসলে বালা নাই। নমাজও যাইয়ার আমরা ঠিক, যারাও নমাজও যাইয়ার এর মাঝেও তুকাইলে আল্লাহ জানে আমি ইমাম সাহেব আমার নি ইমান আছে নি না নাই। কারণ রসুলে তো কইরাও হাজার মানুষের জমাত হইব, একজনেরও ইমান থাকতো নাই। দোকানে যদি লাগা যায়, যেমন আমি নমাজ পড়ি আর আমানতদারি নাই, বুঝা গেল আমার মাঝে প্রকৃত ইমান নাই। আমি নমাজ পড়ি আর সকলটা ফিটবার আছে, কিন্তু রসুল রে দিয়ে আমার ধারণা বালা নাই, বুঝা গেল আমি হাজারোর ইমানদার নাই। আমি নমাজ পড়ি আর আমি বিশ্বাস করি আর কোরআন শরীফের মাঝে কিছু ভুল উল আছে, তো বুঝা গেল ইমানদার নাই। হাসানা মিশা হইলাম। কেউ যদি বিশ্বাস করে কোরআন শরীফ ভুল আছে, সমস্যা আছে, ইমান থাকবো নি আর? বেটা নমাজ পড়ে, নমাজ পড়ার খালি নমাজ পড়েন না, নমাজ পড়ার আরো ঘর বাংলাদেশের মানুষ সারা মুশরিক হল, আসলে নাই তার নিজের ইমান, আর ঘর আমরা হল মুশরিক হল। তুকাইলে ইলে তুকাইলে দেখা যাইব যে আমরা খালি সুরতানু রইছে, নাম খান বাকি রইছে, নাম সুন্দর আলী দেখতে সুন্দর নাই, নাম আত্তর আলী গালাবাই গাইলে বকবা গন করবো, মুখও গোসাইছে না, দাঁত গোসাইছে না, আর নাসির বিড়ি খাইয়া একবারে দিছে, তার নাম আত্তর আলী। আর খালা একবারে মুখ দেখলে আপনার ডেকর তোলা বলি দিবা, ইলা সুন্দর মানুষ, কিন্তু তার নাম সুন্দর আলী। ওলা আমরা নাম সুন্দর আলী আর আত্তর আলী সমাজ পড়ে গেছে। এখন যদি আমরা বাঁচতাম চাই বদলা লাগবো, বদলাইতে হইব, নিজে বদলিতে হইব, নিজের ঘর বদলাইতে হইব। আজকে শুরু করলে খাইল রেজাল্ট নাই। আজকে শুরু করেন যদি আপনি, আমি যদি আজকে শুরু করি বিশ ত্রিশ বছর বাদে রেজাল্ট আইব। আল্লাহ রসুলের দশ বছর প্লাস মক্কা শরীফ কষ্ট করছেন, কত কষ্ট করছেন, কত জুলুম করা হয়েছে, কত অপবাদ দেওয়া হয়েছে, কত গালাগালি করা হয়েছে। এর বাদে মদিনা শরীফ গিয়া আনলে দিন ফিরিয়ে আইছে। আপনি আমি যদি মনে করি ওয়াজ একটা করাইয়া আর দোয়া করিলাম, খালি থেকে আমার সমাজ ভালো হয়েছে, কোনটা হইতো নাই, কেন হইতো নাই? যারা ওয়াজ শুনিয়া গেলাম বা যারা ওয়াজ করিয়া গেলাম, যারা ওয়াজ করাইলাম, আমরা মনে মনে নিয়ত আছে আগ থেকেও আগামী খাইল ফজরও করতাম নাই।
তা বহুত ওয়াজ শুননেওয়ালা আমি পাইছি, নামাজ পড়ইন না। ওয়াজ করা ওরা পাইছে, নামাজ পড়ইন না। আস্তা কমিটি আনিয়ে জিগাইছে বা নামাজ পড়ছো নি, বিশ্বাস রক্ষা ফজর থেকে লিয়ে এসা পর্যন্ত এক ওয়াক্ত দিয়া নামাজ পড়ছেন না, তারা ওয়াজ করাইরা। এগিয়ে এগিয়ে ওয়াজ শুনে শুনলো এই আমার গাঁৱর খাইল না পরদিন গাঁৱর মসজিদে ওয়াজ আছিল, আর পাঁচশো টাকা দিছে, বিদেশ গেছে কি পাঁচ তারিখ। হ্যাঁ অনুকা কত বড় কথা আমার কইল, গত তেরো তারিখ জানুয়ারি মাসের ওয়াজ করিয়া লামছি, কিছু মানুষের বেসন মুরব্বী হলে যাইতাম কি আর এক মহফিল। হ্যাঁ ইয়া কইল হুজুর বাটেরা থেকে দৌড়িয়ে আপনার ওয়াজ শুনছি। আমি যে গেলাম বা এসা পড়ছো নি? হয় না পড়ছে না। আমি পড়িলাম। হয় না হুজুর ওখানে আর রাত দুইটা হয়ে গেছে, ওনার বাদ দরকার। ওয়াজ শুনবো এসা পড়তো না, তার মানে ফজরও পড়তো নাই, এসা তো পড়তো নাই, তো নাও করে দিল। তখন আর রাত দুইটা গেছে, ওনার বাদ দরকার, তার মানে ফজরও পড়তো না, ওয়াজ নিয়ে আসিব, কান্দিব, খলতাও করবো, সিন্নি খাইব, নমাজ পড়তো নাই। যতদিন ওয়াজে খাবাইতো নাই, যতদিন নমাজ সুন্দর না হইছে, অতদিন আমরা সমাজ সুন্দর হইতো নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।